এই দুনিয়াতে যতদিন বাঁচবেন চেষ্টা করবেন বুক ফুলায় মাথা উঁচু করে বাঁচতে। কোথাও মাথা নত করার দরকার, কারণ আপনার সমস্ত চাহিদা পূরণ করতে পারেন যিনি, তিনি কে? দিতে পারেন কে? আপনার ভান্ডার ভরায় দিতে পারেন কে? কারো কাছে তোয়াজ্জামি করার দরকার। দিলটা ইশকে মুস্তাফা, আদবে মুস্তাফা, নবীর প্রেম দ্বারা, আদব দ্বারা ভরপুর রাখবেন। যা চাইবেন রবের কাছে চাইবেন ইনশাআল্লাহ। জোরে বলেন না ভাইয়া। ছোট্ট ছোট্ট পিঁপড়াকে কে খাওয়ায়? গাছের ডালে পাখি বসায়, সেই পাখিকে কে খাওয়ায়? সবাইকে খাওয়ায় কে? উনি কি আপনাকে খাওয়াইতে পারবে না? সুতরাং কোথাও গিয়ে নিজের ইজ্জত আত্মসম্মান বিলীন করার কোনো দরকার নাই। রবের উপর ভরসা রেখে চলতে থাকেন, বন্ধ রাস্তাও আপনার রব খুলে দিবেন, দিবেন, দিবেন। এটাই রবের ওয়াদা। একটু পরীক্ষা তো নিবে, একটু বাজাই তো দেখবে, একটু কষ্ট তো দিবে, কারণ প্রেমিক হচ্ছেন কিনা সেটাও তো দেখার দরকার। এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা, অনুমতি আছে বলবো ইনশাল্লাহ। দুনিয়াতে যতদিন বাঁচবেন দিয়ে যাবেন বিসমিল্লাহ, যা আছে যতটুকু আছে, কিচ্ছু দিতে না পারেন অন্তত একটু মুচকি হাসি দিয়ে কথা বলবেন। এই মুচকি হাসি দিয়ে কথা বলা এটাও সদকায়ে জারিয়া। টেবিলে বসেছেন, পানি আছে, অন্যজন পানি চাচ্ছে, আপনি শুধু কষ্ট করে পানিটা একটু নিয়ে দেন ওনাকে, এই সওয়াব আপনার রব আপনাকে দান করবেন। নামাজের টাইম খুঁজে খুঁজে বের করে নিবেন, হাজার ব্যস্ততার ভিতরে নামাজের টাইমটা বের করবেন। আমাদের কাজ হচ্ছে দুনিয়াতে রবকে স্মরণ রাখা, হাসরে রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ রাখবেন। যারা দুনিয়াতে রবকে ভুলে না, হাসরের ময়দানে রব্বুল আলামিনও তাদেরকে কখনো ভুলবে? বলেন না, ভুলবে? এই যে একটা কানেকশন নামাজ, সেজন্য সিজদায় গেলে মানুষ হারিয়ে যায়, সিজদা থেকে মাথা তুলতে ইচ্ছা করে না, কপালটা জমিনে লেগে থাকে, সুবহান রাব্বিয়াল আলা বলে রবের প্রশংসা করতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। কেউ যদি মনে করে আমি অন্যায় করার পরও, দুই নম্বরে কামানোর পরও, অন্যায়ভাবে টাকা কামানোর পরও আমি তো খুব ভালো আছি, আমার তো কোনো অসুখ হয় না, আমার তো কোনো রোগ হয় না, আমার ঘরে অশান্তি হয় না, আমার টাকার কোনো অভাব হয় না, শ্রদ্ধার সাথে বলি, পৃথিবীর বুকে আসমানের নিচে দরার উপরে সবচাইতে বড় দুশ্মন আল্লাহর, সবচাইতে বড় বাটপার, সবচাইতে জালিম ফেরাউনের জ্বর হওয়া তো দূরের কথা, সর্দি কাশিও কখনো হয় নাই। প্রকান্তরে আল্লাহর প্রিয় বান্দা আইয়ুব নবীর সারা শরীরে রোগ, যারা জেগে আছেন তারা একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহর মনোনীত, আল্লাহর কাছের, আল্লাহর পছন্দের নবী, জগতের উজ্জ্বল নক্ষত্র আইয়ুব নবীর সারা শরীরে রোগ, সারা শরীরে পোকা পড়েছে। আল্লাহর প্রিয় বন্ধু ইব্রাহিম নবী আগুনের মধ্যে পড়ে গিয়েছে। আল্লাহর পছন্দের নবী ইউনুস নবী মাছের পেটে পড়ে গিয়েছে। ও আমার ইমানদার ভাইয়েরা, সুখে থাকা, টাকায় থাকা, অট্টালিকায় থাকা মানি রবের প্রিয় বান্দা এটা ডিফাইন করে না, এটা কখনো শনাক্ত হয় না। রবের প্রিয় বান্দা বুঝতে গেলে তাদের লক্ষণ আছে। ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান। রবের প্রিয় বান্দা তারাই তো রবের প্রিয় বান্দা যারা হাজার অহংকার করার সুযোগ থাকার পরও নম্র ভদ্র হয়ে চলে, যাকে কেউ বুকে লাগায় না তাকেও আপন করে বুকে লাগিয়ে নেয়। দুই নাম্বারি করে চলেন মানে রব আপনার উপর খুশি নয়, রব আপনাকে সুযোগ দিচ্ছে ব্যাক গিয়ার লাগানোর জন্য। আওয়াজ এখনো শুনি না, আরো জোরে বলেন। রব আমাদেরকে সুযোগ দিচ্ছে ব্যাক গিয়ার লাগা। নামাজ পড়স না, নামাজ পড়স না, রিজিক দিচ্ছি, ব্যাক গিয়ার লাগা। অন্যের উপর জুলুম করে জায়গা দখল করতেছিস, তার মানে তোকে সুযোগ দিচ্ছি না, ব্যাক গিয়ার লাগা। এই ব্যাক গিয়ার যদি নিঃশ্বাস বন্ধ হওয়ার আগে লাগাতে পারিস, যার হক নষ্ট করেছিস তার থেকে মাপ চাইতে পারিস, আমি গাফফার তোকে মাফ করে দিতে রাজি। বর্তমানের ছেলেরা এত দুর্বল কেন হচ্ছে জানেন? আগের মারা অন্তত দেড় বছর দুই বছর দুধ খাওয়াইতো, এখন আর ওইরকম করে কেউ দুধ খাওয়ায়, যার কারণে সন্তান এখন বিতর্গতভাবে একদম দুর্বল হয়ে যাচ্ছে। এই যে ছোট্ট ছোট্ট ছেলেদেরও দেখবেন হাঁটুর মধ্যে ক্যালসিয়াম নাই। মনে রাখবেন, আমার মা বোনেরা যদি শুনে থাকেন, আপনি খাওয়ান না খাওয়ান আপনার ব্যাপার, কিন্তু আল্লাহ যেটা দিয়েছেন বুঝে শুনে দিয়েছেন। এবার আওয়াজ দিয়ে বলেন, মায়ের এক ফোঁটা দুধের সাথে পৃথিবীর কোনো খাবারের তুলনা, শক্তির কোনো তুলনা, প্রোটিনের কোনো তুলনা, ক্যালসিয়ামের কোনো তুলনা। আল্লাহ সেই খাবার দিয়েছেন মায়ের বুকের মধ্যে। আপনারাই তো বলেন মায়ের এক ফোঁটা দুধের দাম সারা পৃথিবী বিক্রি করলেও দিতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأشرف الأنبياء والمرسلين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا مولانا। দিলের প্রেম মুখের আওয়াজ দিয়ে প্রমাণ করে নবীর উপর দরুদের আওয়াজ নবীর উম্মতেরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। জয় যদি মোর তন জানো এতে নাই মোর ভাবনা, যত দিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু। মাশাআল্লাহ, আর একটু মোহাব্বতের আওয়াজ। আল্লাহু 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفراته। الله هو الله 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 الله। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগরে আয় আয় রে সাগরে। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা দোলে শিশু দোলে কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগরে দেখবি যদি আয় আয় রে সাগরে।
দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে মহাব্বতের আওয়াজে সবাই মিলে কি আওয়াজে, ত্রিভুবনের এলো রে দুনিয়া রে সাগরে দেখবি যদি আয় রে সাগরে। অধ্যকার কাকৈরতলা যুব সমাজের উদ্যোগে এলাকাবাসী প্রবাসী ভাইদের আন্তরিক ভালোবাসা, মহাব্বতে ও সহযোগিতায় বিশিষ্ট সমাজসেবক জনাব ফয়েজ আহমদ চৌধুরী সাহেবের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক জননেতা জনাব আলহাজ ইঞ্জিনিয়ার মুমিনুল হক সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ মনিরুল হক পাটোয়ারি সাহেব, জনাব মোহাম্মদ জিয়াউল হক মুনাফ মুন্নাফ চৌধুরী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান বক্তা আমার প্রাণপ্রিয় ভাই মুজাহিদে মিল্লাত রৌনকে আহলে সুন্নত রৌনকে মিল্লাত হজরতুল আল্লাম জনাব মৌলানা সৈয়দ হাসান আল আজহারি সাহেব, সার্বিক তত্ত্বাবধানে অন্যতম যিনি খেদমত করে যাচ্ছেন জনাব নেসার আহমদ চৌধুরী সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, উপস্থিত স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে আজাম, হাজিরানে মজলিস, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যে সময়টুকু আপনি আমি চাইলে গুনার কাজের মধ্যে সময় অতিবাহিত করতে পারতাম, রব্বুল আলামিন দয়া করে আপনাকে আমাকে একটু সুযোগ করে দিয়েছেন কিছু নেকি কামানোর জন্য, নেকির পাল্লা ভারী করার জন্য। আজকের মাহফিলে উপস্থিত হওয়ার সেই তৌফিক রব্বুল আলামিন যিনি দান করেছেন, ওই রবের দরবারে মহাব্বতের আওয়াজে বিনয়ের সাথে একবার বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ দয়া করে আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ দয়া করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সবার দোয়া কবুল করে আল্লাহ দয়া করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। কিছুটা শীতের প্রকোপ বাড়ছে, নিচে বসে থাকাটা একটু কষ্ট, দাঁড়িয়ে থাকাটা একটু কষ্ট।
আজকে যারা এই কষ্টকে আপন করে নিয়েছেন, মনে রাখবেন আপনার রব আপনাকে এই কষ্টের বিনিময় দেওয়া ছাড়া এই হিসাব কখনো ছাড়বে না। মনে রাখবেন ভাইয়া, রবের জন্য যে একটু করে, রব তাকে সমুদ্র পরিমাণ ঢেলে দেয়। আমি শুনি নাই, আমার মনে হয় যুবকের আওয়াজ আর একটু বড় হবে। মাশাআল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বেশিক্ষণ সময় ডিস্টার্ব করব না, দূর থেকে এসেছি আপনাদের এলাকায় মেহমান হয়ে। আপনাদের এলাকায় মেহমানদারি আছে তো না? মেহমানদারি মানে সবসময় খাওয়ানো নয়, সুন্দর আচরণ করা মেহমানদারি। যিনি এসেছেন তিনি যাওয়ার সময় যেন খুশি মনে যেতে পারে, মেহমানদারি। কি বলেন, মেহমানদারি আছে তো ইনশাআল্লাহ? কারো কি কোনো বেশি তাড়া আছে আজকে? বেশি অল্প সময় তো দেওয়া যাবে ইনশাআল্লাহ না? মাশাআল্লাহ, আমরা এই সময়টুকু দিব আল্লাহ এবং রসুলের মহাব্বতে, আল্লাহ এবং রসুলের মহাব্বতে। আমি চাইব আশেপাশে অনেক মানুষ আছেন, যে যেখান থেকে শুনছেন একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার একটা শান, বান্দা যখন একবার ডাকে রব তাকে দশ বার ডাকে। সুবহানাল্লাহ। তারাই বললেন যাদের গুনাহ বেশি সওয়াব কম, তারা একটু সওয়াব কামানোর জন্য বলেন সুবহানাল্লাহ। আজকের পরিবেশটা আপনারা নিজেরাই বুঝতেছেন, সাউন্ডওয়ালা ভাই ওনার জায়গা থেকে চেষ্টা করতেছেন, কিন্তু বাধ্য হয়ে জোর করে তো কিছু করা সম্ভব না। আমারও কষ্ট হবে, কিন্তু আমিও চালিয়ে যাব। আপনারাও কি সেই কষ্টে একটু শরিক হতে পারবেন ইনশাআল্লাহ? আওয়াজটা দেন বড় করে বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? গর্জন দিয়ে একবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ। এবার সবাই মিলে বলেন মারহাবা। আমাদের একজন রব আছে যার নাম রহমান, যার নাম, সে রবের আরেকটা নাম আছে রহিম। বিসমিল্লাতে যে দুইটা নাম আমরা খুঁজে পাই, আর রহমান আর রহিম। সূরা ফাতিহার দ্বিতীয় নম্বর লাইনও সেই দুইটা নাম দেখা যায়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহির, কয়টা নাম বলেন, কয়টা নাম?
এই পৃথিবীতে যাই কিছু দয়া করেন তিনি কে? রব যদি দয়া না করে কারো কি রিজিক আসবে? কারো সুস্থতা আসবে? রব যদি দয়া না করে কেউ খাবার খেলেও ঢোক গিলতে পারবে? খাবার হজম হবে? এবার আপনি যদি একটু খেয়াল করে দেখেন, যারা রবকে মানে না তাদের ঘরও খাবার, বলেন না, রান্না বান্না, খাবার, পেটের হজমও। আল্লাহ ওনারা তো আপনাকে মানেই না। আমাদের দুনিয়ার ধরন নিয়ম হচ্ছে যে যারে মানে পাম দেয়, যে যারে একটু তেল মারে, যে যারে একটু পাম দিয়ে ফুলাইতে পারে, যে যারে একটু দাম দিয়ে মাথায় তুলতে পারে, সে দুই টাকা চাইলে দুই হাজার টাকা দেয়। আর যে দুশ্মন, সেটা যদি রক্তেরও হয়, আমি তারে দেখি নাই, সামনে দিয়ে ডাকার পরও কয় আমি তো who are you, I don't know you, আমি তো তোমারে চিনি না। নিজের রক্তের কাছের মানুষ দুশ্মন হলেও চিনে না, আর তেল মারনেওয়ালা দূরের হলো বলে যে তুই আমার কলিজার টুকরা, তোর জায়গা আমার এখানে এখানে এখানে। আছে না নাই? রবকে আমরা বললাম ইয়া রব, তারা তো তোমাকে মানেই না, ডাকেই না, স্মরণও করে না, স্বীকারও করে না, তারপরও তুমি তাদেরকে এত দয়া করে যাচ্ছ, তাদেরকে তুমি সন্তানের মা বাবা বানাচ্ছ, তাদেরকে তুমি সকালের নাস্তা দিচ্ছ। আমি বলতে থাকবো, প্রেমিকরা সুবহানাল্লাহ একটু আওয়াজ করে বলতে হবে, দেখি কিভাবে বলবেন একটু বলেন তো দেখি। মাশাআল্লাহ, রব্বুল আলামিন তুমি তো তাদেরকে সকালের নাস্তাও দিচ্ছ, দুপুরের খাবারও দিচ্ছ, রাতের ঘুমটাও দিচ্ছ, সকালটাও দেখাচ্ছ। মাওলা গো, মানে তো না, ডাকেই তো না, স্মরণই তো করে না। রব বলে যে তোরা কি খেয়াল করিসনি বিসমিল্লাহর মধ্যে আমার দুইটা নামকে আমি আমি আল্লাহ ইনক্লুড করেছি। একটা হচ্ছে রহমান, কারণ আমি তো রহমান, আমি তো রহমান। আল্লাহ রহমান কাকে বলে? বলে যে যে আপন কো দেয় পর কো দেয়, তিনিই হচ্ছে রহমান। তো নাম একটা বাকি থেকে গেল, নাম একটা বাকি থেকে গেল, কোনটা? জোরে বলেন, আরো জোরে বলেন। এই মুহূর্তে আমার মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। আরেকটা নাম বাকি থেকে গেল, আর রহিম। ইয়া রব রহিম কাকে বলে? রব্বুল আলামিন বলে, হাজার গুনাহ করার পরও জান্নাত পাওয়ার তোমাদের যোগ্যতা থাকবে না, ঈমানটা নিয়ে হাসরে আসলেই বুঝতে পারবা আমি রহিম কাকে বলে, আমি রহিম কাকে বলে, আমি রহিম কাকে বলে, আমি রহিম কাকে বলে। জান্নাতের গ্রান পাওয়ার যোগ্যতা তোদের নাই, আমি রহিম দয়া করে তোদেরকে গুনাহ মাফ করে দিব, জান্নাতও ঘর দিয়ে দিব। রহমান সবার জন্য, বলেন রহমান। এবার বুঝতে পারছেন বেনামাজি কেমনে বাদ পায়?
এসো, চুপ করে থাকলে তো হবে না ভাইয়া। ভাইয়া, সুদ খানেওয়ালা কিভাবে ভালো থাকে বুঝতে পারছেন তো? কেউ যদি মনে করে আমি অন্যায় করার পরও, দুই নম্বরে কামানোর পরও, অন্যায়ভাবে টাকা কামানোর পরও আমি তো খুব ভালো আছি, আমার তো কোনো অসুখ হয় না, আমার তো কোনো রোগ হয় না, আমার ঘরে অশান্তি হয় না, আমার টাকার কোনো অভাব হয় না, শ্রদ্ধার সাথে বলি, পৃথিবীর বুকে আসমানের নিচে দরার উপরে সবচাইতে বড় দুশ্মন আল্লাহর, সবচাইতে বড় বাটপার, সবচাইতে জালিম ফেরাউনের জ্বর হওয়া তো দূরের কথা, সর্দি কাশিও কখনো হয় নাই। প্রকান্তরে আল্লাহর প্রিয় বান্দা আইয়ুব নবীর সারা শরীরে রোগ। যারা জেগে আছেন তারা একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহর মনোনীত, আল্লাহর কাছের, আল্লাহর পছন্দের নবী জগতের উজ্জ্বল নক্ষত্র আইয়ুব নবীর সারা শরীরে রোগ, সারা শরীরে পোকা পড়েছে। আল্লাহর প্রিয় বন্ধু ইব্রাহিম নবী আগুনের মধ্যে পড়ে গিয়েছে। আল্লাহর পছন্দের নবী ইউনুস নবী মাছের পেটে পড়ে গিয়েছে। ও আমার ইমানদার ভাইয়েরা, সুখে থাকা, টাকায় থাকা, অট্টালিকায় থাকা মানি রবের প্রিয় বান্দা এটা ডিফাইন করে না, এটা কখনো শনাক্ত হয় না। রবের প্রিয় বান্দা বুঝতে গেলে তাদের লক্ষণ আছে। ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান। রবের প্রিয় বান্দা তারাই তো রবের প্রিয় বান্দা যারা হাজার অহংকার করার সুযোগ থাকার পরও নম্র ভদ্র হয়ে চলে, যাকে কেউ বুকে লাগায় না তাকেও আপন করে বুকে লাগিয়ে নেয়। দুই নাম্বারি করে চলেন মানে রব আপনার উপর খুশি নয়, রব আপনাকে সুযোগ দিচ্ছে ব্যাক গিয়ার লাগানোর জন্য। আওয়াজ এখনো শুনি না, আরো জোরে বলেন। রব আমাদেরকে সুযোগ দিচ্ছে ব্যাক গিয়ার লাগা। নামাজ পড়স না, নামাজ পড়স না, রিজিক দিচ্ছি, ব্যাক গিয়ার লাগা। অন্যের উপর জুলুম করে জায়গা দখল করতেছিস, তার মানে তোকে সুযোগ দিচ্ছি না, ব্যাক গিয়ার লাগা। এই ব্যাক গিয়ার যদি নিঃশ্বাস বন্ধ হওয়ার আগে লাগাতে পারিস, যার হক নষ্ট করেছিস তার থেকে মাপ চাইতে পারিস, আমি গাফফার তোকে মাফ করে দিতে রাজি। এবার ইমানদার ভাইরা, আপনাদের মনে কষ্ট হচ্ছে না? নিচে একটু বসতে কষ্ট হচ্ছে বুঝতেছি আমি, সেজন্য অনেকে একটু উঠা বসাটা একটু চলতেছে। উঠা বসাটা চললে আসলে মনোযোগ নষ্ট হয়। মোটামুটি তিরিশ চল্লিশ মিনিট বসতে পারবেন কে কে? কে কে পারবেন আল্লাহর জন্য? আল্লাহর জন্য কে কে পারবেন একটা হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। উচ্চ আওয়াজে বলেন মারহাবা। কয়টা নাম বলেছি ভাইয়া? আপনাদের এদিকে কয়টার দিকে মানুষ ঘুমায় যায়?
দশটা এগারোটা দিলে মোটামুটি সে জায়গায় আপনাদেরকে বসার আগে একটু কঠিন হবেই। আর একটু চিটাগং শহরে গেলে রাতে তিনটা বাজেও দেখবেন সাতটা বাজে, কয় সাতটা বাজে, তিনটা বাজলে কয় সাতটা বাজে। এই যে এক এক এলাকার এক এক নিয়ম, তো সেজন্য মাঝে মধ্যে আমরা একটু ফেঁসে পড়ে যাই, কানেকশন লাগাইতে পারি না। তা আমি না পারলেও আপনারা পারবেন তো ইনশাল্লাহ। আজকের একটা দিন অন্তত কষ্ট করা যাবে তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ কষ্ট করা যাবে। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। ভাইয়ার নাম কয়টা বলেছি? ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি ভাইয়া, প্লিজ প্লিজ একটু। নাম কয়টা বলেছি? বলেন আর রহমান, সবাই বলতে হবে আর রহমান, আর রহিম। দুইটা নাম পেয়ে গেলাম। মুসলমানদের কত বড় সৌভাগ্য, দুটোটা নামের দয়া মুসলমানের উপর আছে, আপনার উপর, আপনার উপর।